মশরকে হুব্বে মুহাম্মদ মতলাए দীন ওয়ালেমা মতলাए খুরশিদ সিতাস সিনায়ে সুজান মা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আরবের বুকে মক্কার পরে আমিনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা মাগরিবের সময় থেকে এই পর্যন্ত তোমার মহাগ্রন্থ আল Quran থেকে কথা হয়েছে। রব্বুল আলামিন, এই কথাগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এ মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা এসেছেন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের মাধ্যম বানায় দিও। ইয়া রব, করম তু অগর করে ও বাতো জুবা কো जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। কুটিপাড়া গ্রাম কর্তৃক আয়োজিত পঞ্চম বাৎসরিক তাফসিরুল Quran মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব, সামনে উপবিষ্ট এক ঝাঁক দিনদার পরেজগার ইমানদার মুত্তাকি ভাইরা, পর্দার আড়ালে স্থানরতা আমার মা এবং বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়া আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো, প্রাণ উজাড় করানো ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই কেমন আছেন? সুস্থ থাকা এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশাল বড় নিয়ামত। এই নিয়ামত যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করলেন, সেই মহান মুনিবের দরবারে অবনত চিত্তে শির নত করে, কণ্ঠের সাথে কণ্ঠ মিল করে, উচ্চ আওয়াজে জবান খুলে সকলেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আমরা আর একটু জোরে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ তাআলার নাম নিতে আপনাদের ভয় লাগে? আল্লাহ তাআলার নাম নিতে আপনাদের কষ্ট হয়? আল্লাহু আকবারের ধ্বনি নিতে আপনাদের কষ্ট হয়?